নামাজি হিজাব এবং খিমার যেটাই বলেন, খুব সুন্দর হাতা দেওয়া আছে। তো মাস্টার ইয়েলোর মধ্যে যে যে দেখাচ্ছি, এটা ঘের দেখছেন, আমি পরে আছি, এবং শেপটাও দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
আর এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে, এটা দেখেন ঘের দেখেন, সবগুলোর মধ্যেই স্লিপ দেওয়া আছে, ঘেরও অনেক, এবং মাথার যে শেপটা এটার প্রত্যেকটার মধ্যেই দেওয়া আছে। এই যে দেখেন, এইটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার,
পিঙ্ক কালার দেখেন কত সুন্দর,
একদম খুব সুন্দর একটা কালার, আর কম্বিনেশনও খুব সুন্দর, লেসের কম্বিনেশনও খুব সুন্দর। এই যে দেখেন।
ব্ল্যাকের মতো করে এখানে একটা লেস দেয়া আছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ত্রিকোণাতে হিজাব দেখানো হবে এই ভিডিওতে। শুধুমাত্র নামাজি যে হিজাবগুলো আছে সেই হিজাবগুলো আপনাদের জন্য রাখছি এই ভিডিওতে। কিছু দারুণ কালার এবং দারুণ হচ্ছে আপনার কোয়ালিটির কিছু হিজাব আপনারা এই ভিডিওতে দেখবেন। তো সরাসরি চলে যাচ্ছে ভিডিওতে, তার আগে একটু আপুর কাছ থেকে আসি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপু আমি ভালো আছি। আপনি যে হিজাবটা পরে আছেন এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে,
খুব সুন্দর লাগতেছে, আর খুব সুন্দর লাগতেছে, আবার অনেক বড় দেখেন।
অনেক বড় না?
আবার এই যে দেখেন হাতাও আছে।
আচ্ছা, এটা হাতাও আছে,
এই যে যারা মানে অনেকে আছেন যে নামাজের সময় নিচে মানে নিচ দিয়ে হাত রাখতে চায় না, তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবেও নামাজের হাতটা বাঁধতে পারবেন, খুব সুন্দর।
জি রাখতে পারেন,
আর অনেক বড়, আমি তো নিচ পর্যন্ত দেখাইতে পারতেছি না, অনেক বড়।
অনেক বড় না? খুব
বাইরেও যেতে পারবেন, নামাজও পড়তে পারবেন, ও মানে যেভাবেই চান সেইভাবেই আপনারা ক্যারি করতে পারবেন, এত সুন্দর।
ক্যারি করতে পারেন, খুবই সুন্দর একবারে। আর এগুলো কি কাপড়ের হবে?
এটা এসি কটনের মধ্যে।
এসি কটনের মধ্যে।
আমার নামাজের হিজাব হয় এসি কটন আর বেক্সি বয়েল, এই দুইটা।
আচ্ছা ওকে। তো এগুলো প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস হচ্ছে 1000 করে, একদম যা দেখবেন সব 1000 করে, অনলি 1000।
সবগুলো কি সেম প্রাইস? এখানে কিন্তু দর্শক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, প্রিমিয়াম প্রিমিয়াম কালার আছে।
বিভিন্ন কালার আছে। আর আমার পরনের যেটা দেখতেছেন, এটা যদি নিতে চান এটাও পাবেন।
আচ্ছা ওকে। তো সবার আগে একটু আপুদেরকে অ্যাড্রেসটা বলে দেন, শোরুমের অ্যাড্রেসটা।
ও আমাদের ঢাকার মধ্যে যে আপুরা আছেন তারা আমার শপে আসার জন্য যদি মনস্থির করেন তাহলে মিরপুর 10-এ চলে আসবেন। 10-এ চলে এসে দেখবেন মেট্রো রেল স্টেশনের সাথেই FS square shopping mall, এটার 5তলায় 517 নম্বর শপ।
517 নাম্বার শপ।
জি,
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জেলা থেকে হোম অর্ডার করতে পারবেন, সরাসরি আপনার বাসায় হচ্ছে আমাদের এই ডেলিভারিটা পৌঁছে যাবে।
বাসায় পৌঁছে যাবে। হ্যাঁ, জি জি,
আপনি ইউটিউব থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ফেসবুক থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ডিসক্রিপশনে, সব জায়গায়।
সব জায়গায়। জি,
ওকে, তো দর্শক আমরা নামাজি হিজাব দেখা শুরু করি। প্রথমে আমরা এটা দেখব।
নামাজি হিজাব এবং খিমার যেটাই বলেন, খুব সুন্দর হাতা দেওয়া আছে। আমরা কিন্তু নামাজের সময় এতটুকু পর্যন্ত কিন্তু ঢাকতে হবে, মহিলাদের এতটুকু পর্যন্ত অবশ্যই ঢাকতে হবে।
জি ডাকতে হবে, রাইট।
সেই ক্ষেত্রে কিন্তু এই হাতাটা আমি দিয়েছি যে যেন খুব ইজিলিভাবে আপনারা নামাজের হাতটা বাঁধতে পারেন। এবং হ্যাঁ, নামাজে পড়তে গিয়ে যে আমাদের এই যে নিচ দিয়ে যে ধরে ঢুকাইতে হয়, এটা ঢুকাইতে হবে না আপনাদের, একদম সুন্দরভাবে খালি ওজু করে এসে এটা পরে নামাজে দাঁড়ায় যাবেন। কেউ যদি মনে করেন যে না, বাসার মধ্যে অনেকেই আছে, অনেক আপুরাই আছে পর্দা করেন, সেই আপুরাও ইজিলি এটা পরে থাকতে পারবেন, বাইরেও যেতে পারবেন। তো ফার্স্টেই দেখাচ্ছি খুব সুন্দর একটা কালোর মধ্যে প্রিন্ট, দেখেন কতটা ঘের, আর লেসগুলাও দেখেন, লেসগুলা এতটাই সফট, কোনো হার্ড কোনো লেস আপনি আমাদের এই খেমারের মধ্যে বা নামাজি হিজাবের মধ্যে পাবেন না। যেভাবে সফট পাবেন কাপড়টা, সেইভাবে লেসটাও পাবেন। আর আমাদের এখানে যে এই জিনিসটা কিন্তু কোনো নামাজি হিজাবে আপনারা পাবেন কিনা জানেন, এইটা এইরকম লেপটে থাকে, কিন্তু আমার এইগুলো কি সুন্দর একটা শেপ দিয়ে থাকে, মুখটাও খুব সুন্দর দেখা যায়।
খুবই সুন্দর দেখায়।
হ্যাঁ, এই জিনিসটা পরেও আপনারা বাইরেও যেতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, কালোর মধ্যে ফিরোজা কম্বিনেশনের, খুব সুন্দর। আর আমারটা হচ্ছে মাস্টার ইয়েলো। এগুলার প্রাইস হচ্ছে মাত্র 1000 করে, একদম 1000 ফিক্সড প্রাইস আমাদের।
1000 টাকা করে
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, শুধু 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি এই হিজাবগুলো অর্ডার করতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে।
দেখেন এই আমি যেটা পরে আছি আপুরা দেখেন, সেটার ঘের দেখেন, ঘেরটা কত বড়, আমি পরে আছি যে দেখে যে বোঝা যাচ্ছে না।
অনেক বড়, এটা অনেক বড় সাইজে। জি,
আর এটা লংটাও অনেক, আর লেসটা দেখেন, লেসটা কত সুন্দর,
লংটা অনেক, আর নিচে লেসটা দেখেন কত সুন্দর, এবং এখানে সেলাইগুলো কিন্তু অনেক মজবুত করে এখানে হচ্ছে সেলাইগুলো দেয়া হয়েছে। এখান থেকে ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নাই। আর Trikonna কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন জিনিস দিচ্ছে।
অনেক বড় এটা,
তো মাস্টার ইয়েলোর মধ্যে যে দেখাচ্ছি, এটার ঘের দেখছেন, আমি পরে আছি, এবং শেপটাও দেখেন খুব সুন্দর।
এটা কালার আছে।
এই যে একটার শেপটাও খুব সুন্দর, প্রত্যেকটার মধ্যে এইভাবে দেওয়া আছে এবং হাতা দেওয়া আছে, এই যে খুব সুন্দরভাবে হাতা দেওয়া আছে।
হাতা দেয়া আছে। আচ্ছা, এগুলোর 1000 টাকা করে প্রাইস পড়বে।
প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে নেক্সট কালার,
আচ্ছা,
ও এটা
এটা হচ্ছে এসি কটনের মধ্যে, আর এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে। এই দেখেন সবগুলা ড্রেস, মানে হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, আরো বাস্তবে আরো সুন্দর।
দারুণ দারুণ, দেখেন কোয়ালিটি কত সুন্দর কালার। আর এটা কিন্তু ক্যামেরার থেকেও আরো বাস্তবে আপনারা যখন আরো সুন্দর। এই যে দেখেন
এই খিমারগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে। আমি শুধু কালার দেখাবো এখন, আপনারা পুরা খুব সুন্দরভাবে শুধু কালারগুলো দেখবেন আর স্ক্রিনশট নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, দেখে শুনে নিয়ে যাবেন। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
আর এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে, আমি যেটা যেটা সেটা সেটাই বলে দেবো।
ওকে,
এটা দেখেন ঘের দেখেন, সবগুলোর মধ্যেই স্লিপ দেওয়া আছে, ঘেরও অনেক, এবং মাথার যে শেপটা এটার প্রত্যেকটার মধ্যেই দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে শেপ থাকবে।
শেপ থাকবে প্রত্যেকটার ভিতরে। আচ্ছা,
তো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
সবগুলার প্রাইস হচ্ছে 1000। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, খুব সুন্দর। এই থুত এটার এই থুত এইটা এই যে এটার মধ্যে যেমন কাপড় দেওয়া আছে এই থুতনিটার মধ্যে, আর এই থুতনিটার মধ্যে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে।
তাহলে অন্য কালার পছন্দ 10 টাকা লাগছে কত?
অনেক আপুরা আছে যে থুতনির মধ্যে ইলাস্টিকটা খুব পছন্দ করে, তো এই যে থুতনির মধ্যে ইলাস্টিক দেওয়া।
1100, 1150।
আর এই হচ্ছে ঘেরটা দেখেন।
ও খুবই সুন্দর। নিচে হচ্ছে হোয়াইটের একটা লেস দেয়া আছে,
আর হ্যাঁ, হোয়াইটের কম্বিনেশন, যেহেতু এখানে হোয়াইট একটা প্রিন্ট আছে সেই জন্য আমরা লেসটা হোয়াইট দিয়েছি।
খুবই সুন্দর দেখাচ্ছে।
আর কম্বিনেশনও খুব সুন্দর হয়েছে। প্রাইস হচ্ছে 1000 টাকা। এইটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার দেখেন কত সুন্দর,
একদম ঘের দেখছেন, ঘেরের মধ্যে আপুরা ঘেরের মধ্যে কোনো ই নাই, ভেজাল নাই।
অনেক বড়, অনেক বড়। আচ্ছা,
আর এই যে দেখেন ডিজাইন সবগুলো এর মধ্যে মাথার মধ্যে শেপ দেওয়া আছে। আমি যেটা পরে আছি ঠিক এই রকম শেপে আপনারা সব খিমারগুলা বা নামাজি হিজাবগুলা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1000 টাকা। আজকে
কালারগুলো কিন্তু অনেক
এইগুলো দেখবেন আপু,
অনেক সুন্দর সুন্দর কালার, আপনার ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে তার থেকে ভালো পাবেন ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর কালার,
আর কোয়ালিটি তো কি আর বলবো, এক কথায় চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটার
প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। নিচের যে লেস ওয়ার্কগুলো দেখতেছেন ওই জায়গাগুলোতে অনেক সুন্দরভাবে সেলাই দেওয়া আছে। ইলাস্টিকগুলো খুব দারুণ। হাতার যে ইলাস্টিকটা একটু দেখাই আপু, হাতার একটু ইলাস্টিকটা দেখেন, এই যে স্মুথ একটা ইলাস্টিক, কোনো হার্ড করবে না।
হ্যাঁ, হাতার ইলাস্টিকটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর ইলাস্টিক, কোনো কষ্ট হবে না।
জি, আর দেখেন কত বড়, এই প্রত্যেকটা খেমার কিন্তু হচ্ছে আপনার অনেক বড়, ঘেরটা কিন্তু অনেক বড়। প্রতিটারই আপু, প্রতিটা তো একই সাইজ, এই যে ঘেরের একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ, প্রাইসও এক, সাইজও এক, সবই ডিজাইনও এক।
জি,
আর এটার মধ্যে যে পিঙ্ক কালার এটা দেখালাম, এটা হচ্ছে কচু পাতা কালারের মধ্যে, এটার কম্বিনেশনটাও খুব সুন্দর।
ও
প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার, কালারটাও সুন্দর, ডিজাইনও, হ্যাঁ একটা থেকে আরেকটা সুন্দর, খুব বেশি।
প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা কালার খুবই সুন্দর কালার, খুবই মিষ্টি কালার। এটার হচ্ছে ব্ল্যাক লেসটা দেয়া আছে নিচে। আর এবং এখানে যেটা বলছি যে এখানে যে ফিনিশিং কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে করা, এটা সহজে ছিঁড়বে না বা সহজে এখান থেকে সেলাইগুলো খুলে যাবে না।
এগুলো বেশি,
যাবে না। হ্যাঁ হ্যাঁ, প্রাইস
এটা 1000 টাকা করে প্রাইস।
এগুলো বেশি
1000 টাকা। আর এটা হচ্ছে খুব ওই যে ডিজাইন, আগের ডিজাইনটাই, এটার কালার তিনটা, একটা কচু পাতা কালার, একটা মিষ্টি কালার, আর এটা হচ্ছে বাঙ্গি কালার।
এটার কাপড়ের কাপড়
আচ্ছা,
দেখেন খুব সুন্দর একটা কালার, আর কম্বিনেশনও খুব সুন্দর, লেসের কম্বিনেশনও খুব সুন্দর।
এই যে এগুলো তো বেশি দাম। এইটার কাপড় এটার কাপড় একই কাপড়।
এই দেখেন,
এটা জয়পুর আর এটা হলো সুইস কটন।
ব্ল্যাকের মতো করে এখানে একটা লেস দেয়া আছে, খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা, শুধুমাত্র 1000 টাকা করে। আপনারা 300 টাকা অ্যাডভান্স দিয়ে এটা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
দিয়ে একটা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। তো এই ছিল আমাদের আজকের নামাজি হিজাব বলেন আর খিমার বলেন। সামনে রোজা, তাই আপুরা দেরি করবেন না, যার যে কয়টা লাগে নিয়ে নেবেন। গিফটও করতে পারেন, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস গিফট করা, যে নামাজি হিজাব হিসেবে, বা অনেক আছে পর্দা করে সেই হিসেবে, বাসায় এবং বাইরে সব জায়গায় একদম র্যাম র্যাম পরবে, কোনো কালার কোনো কিচ্ছু হবে না।
আনস্টিচ আছে এগুলো, এটার মধ্যে নেই।
আর ডিজাইন এবং কি বলে কোয়ালিটি সব কিছুই আপনারা 100-এ 100 পাবেন।
100-এ 100। আসলে আর এটা কিন্তু শুধু আপনার নামাজের জন্য না, এটা কিন্তু আপনি পরে সকালে খুব ভোরে বা সন্ধ্যার পরে যেসব আপুরা একটু বাইরে হাঁটতে বেরোয়, তারা হচ্ছে অনেকে পর্দা করে, তারা কিন্তু এগুলা খুব সহজে সহজে পরতে পারবে।
বাইরেও পড়তে পারবে, হ্যাঁ, হাঁটতে চায়, হ্যাঁ, জি জি জি, সহজেই পরে বের হইতে পারে, জি, ইজি এবং আরামদায়ক।
এটা কমফোর্ট এবং খুবই ইজি, আরামদায়ক, পরতে খুবই রিল্যাক্স ফিল হয়।
জি,
তো যাদের এই নামাজি হিজাব বা খেমারটা প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার থাকতেছে, ডিসক্রিপশনেও নাম্বার থাকবে, আপনারা যে কোনো জায়গা থেকে নাম্বারটা সংগ্রহ করে নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন খুব দ্রুত, কারণ এখানে যে
এগুলো এতটাই মানে চাহিদা যে এক একজনের 7টা 8টা করে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে আসলে। তো দর্শক, এই ভিডিওটা আমরা এই জায়গায় শেষ করতেছি। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব যে চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ এখানে প্রতিনিয়ত নতুন ধরনের নতুন নতুন ডিজাইনের নতুন নতুন আপডেট প্রাইজের পোশাক আসতেছে।
নতুন নতুন
তো সেইগুলো দেখতে চাইলে বা সেগুলো দ্রুত নিজেদের করে সেগুলো দ্রুত অর্ডার করতে অবশ্যই আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে গিয়ে ফলো দিবেন, তাহলেই হয়ে যাবে, আমাদের সাথেই থাকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।